নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই পুরো পরিবারের জন্য আমি একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। সুজি দিয়ে বানানো এই মিষ্টি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমে আমি ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন, কিন্তু ঘি দিলে টেস্টটা খুব ভালো হবে। ঘিটা একটু গরম হওয়ার পর আমি হাফ বাটি সুজি দিয়ে দিলাম। এই সুজিটা খুব ভালো মতো আমি শুকনো খোলায় নেড়ে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা না থাকে। আমি এখানে ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর আমি জল দিয়ে দেব। যতটা সুজি দিয়েছি তার ডবল জল দেব। প্রথমে আমি এক বাটি জল দিয়ে আমি সুজিটা একটু ভালো করে নেড়ে নিলাম। নেওয়ার পর আমি আবারও এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো করে নেব। যতটা সুজি নেবেন ঠিক তত তার ডবল জল নেবেন। আমি এই বাটি মেপে সুজি নিয়েছি, এক বাটি এবং দু বাটি জল দিয়েছি। দিয়ে একটা মণ্ড বানিয়ে নিয়েছি। এবার এটাকে জাস্ট একটু ঠান্ডা হতে দেব। এরপর আমি কড়াই একটা কড়াই নিয়ে নিয়েছি। সেই কড়াইতে এক বাটি চিনি নিয়েছি এবং এক বাটি জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। চিনির শিরাটা আমার বানানো হয়ে গেছে, একটা পাতলা শিরা বানিয়েছি। এরপর আমি যে সুজির মণ্ডটা রেখেছিলাম তার মধ্যে সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এক টেবিল চামচ মতো ময়দা দিলাম এবং এক পিঞ্চ মতো বেকিং সোডা দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিলাম। খুব নরম করে ভালোভাবে মাখতে হবে। এরপর অল্প একটুখানি ঘি দিয়ে আমি আবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে মাখতে হবে, যাতে sujir misti টা বানানোর সময় গায়ে যেন কোনো ফাটা না থাকে। এরপর আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। নিয়ে ওই সুজির মণ্ড থেকে দুটো লেচি কেটে আমি একটা শেপ দেব। আমি চারকোনা শেপ দিয়ে এটাকে বানাবো। একটা ছুরি নিয়ে আমি চারদিকটা কেটে কেটে সমানভাবে মিষ্টিগুলোকে পিস কেটে নিলাম। আমি চারকোনা চিত্রকূটের মতো শেপ দিয়েছি, পাতলা, খুব বেশি মোটা নয়। ঠিক একইভাবে আমি পুরোটা করে নেব। এরপর আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি সুজির পিসগুলো।
এটা একেবারে হাই ফ্লেমে ভাজলে পরে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা শক্ত থাকবে।
এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে।
এই মিষ্টিটা খুব কম উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় এবং খেতেও কিন্তু খুব ভালো হয়। এরপর মিষ্টিগুলোকে ভেজে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনির শিরার মধ্যে এক ঘন্টা আমি ভিজতে দিয়েছিলাম মিষ্টিটা। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সার্ভ করছি। মিষ্টিটা খুবই নরম তুলতুলে এবং খেতেও খুব সুস্বাদু। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা ভিডিওতে কথা হবে।